২১শে জুলাই ২০২৫ বাংলাদেশ বিমানবাহিনীর একটি F-7 BGI fighter jet Milestone স্কুলে বিধ্বস্ত হয়। রুটিন প্রশিক্ষণ ফ্লাইটের জন্য এয়ারবেস থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরেই এই ঘটনা ঘটে। স্থানীয় সময় দুপুর প্রায় ১টা ৬ মিনিটে বাংলাদেশ বিমানবাহিনীর F-7 প্রশিক্ষণ জেটটি ঢাকার বিএএফ বেস বীর উত্তম একে খন্দকার থেকে উড্ডয়ন করে। ককপিটে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, যিনি তার প্রথম একক ফাইটার মিশনে নামতে যাচ্ছিলেন। এটি ছিল একটি রুটিন প্রশিক্ষণ ফ্লাইট, রাজধানীর আকাশে যেরকম অনেক ফ্লাইট নিয়মিত পরিচালিত হয়। কিন্তু উড্ডয়নের কয়েক মুহূর্তের মধ্যেই কিছু একটা সমস্যা হয়। একটি প্রযুক্তিগত ত্রুটি বিমানের গতি বন্ধ করে দেয় এবং সেটি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। কন্ট্রোল টাওয়ার থেকে দ্রুত নির্দেশ আসে পাইলটকে ইজেক্ট করতে, কিন্তু বিমানটি তখন খুবই নিচুতে উঠছিল। নিরাপদে ইজেক্ট করার মতো উচ্চতা আর ছিল না। পরিস্থিতির ভয়াবহতা বুঝে ফ্লাইট লেফটেন্যান্ট সাগর প্রাণপণ চেষ্টা করতে থাকেন বিমানের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে। তিনি চেষ্টা করেন জেটটি জনবহুল এলাকা থেকে দূরে সরিয়ে খোলা জায়গায় নামাতে, কিন্তু সময় এবং উচ্চতা ছিল তার বিরুদ্ধে। আনুমানিক দুপুর ১টা ১০ থেকে ১টা ১৫ মিনিটের মধ্যে বিমানটি ঢাকার উত্তরা এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রধান ফটকের কাছে বিধ্বস্ত হয়। এটি দোতলা ভবনের পাশে আঘাত হানে, তখন ক্লাস চলছিল। ভবনের ভেতরে শত শত ছাত্রছাত্রী উপস্থিত ছিল। বিমানটি ভবনের এক পাশে আঘাত করে, লোহার রেলিং ছিঁড়ে দেয়ালে একটি বিশাল ফাটল তৈরি করে। আঘাতের মুহূর্তে ক্যাম্পাসে ছিল ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকদের ভিড়। অনেকেই এসেছিলেন সন্তানদের নিতে। দুর্ঘটনার কয়েক সেকেন্ড পরেই একটি প্রচণ্ড বিস্ফোরণ হয় এবং আগুন ভবনের একাংশ গ্রাস করে ফেলে। ঘন কালো ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়ে এবং উত্তরা এলাকা জুড়ে আতঙ্ক ও বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। শুরু হয় উদ্ধার অভিযান। এই দুর্ঘটনায় অন্তত প্রায় ২৭ জন প্রাণ হারান, যার মধ্যে পাইলট এবং ৮ থেকে ১৪ বছরের অনেক শিক্ষার্থীও রয়েছে। আহত হয়েছেন ১৭০ জনের বেশি, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক।